প্রিয় দর্শক, আতিকুর রহমান তার স্ত্রীকে হত্যা করার এক মাস আগে তার ছোট্ট একটি সন্তান ছিল সাইমা নামে, 4 বছর বয়স। তাকে এই যে গর্ত দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এই যে এই গর্তের ভেতর তাকে পুঁতিয়ে রাখা হয়েছিল। এই যে গর্তের গভীরতাটা একটু ভালো করে দেখুন। শুধু সাইমা নামের এই ছোট বাচ্চাটিকে হত্যা, তার হাত পা এবং গলাটা শরীর থেকে করা হয়েছিল। এই যে আলাদা করে এক মাস আগে স্ত্রী হত্যা আগে এখানে পুঁতিয়ে রাখা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, গ্রামের সহযোগিতায় প্রশাসন এই লাশটি উদ্ধার করতে সক্ষম হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে একটু খেয়াল করে দেখুন, গভীরতাটা ভালো করে দেখুন। এই যে দেখুন, তার বাচ্চাটিকে এক মাস পরে তার স্ত্রীকে হত্যা। আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, তো আমাদের সাথেই থাকুন।
শোলটা শোল মনে করো তোমার এক মাস আগে কাটছে এরা।
আচ্ছা,
এই বাবার নয় যেটা করছে এই ব্যাপারে, মানে ওই চ্যাংরাই করছে, ওই আতিয়ারি করছে এক মাস আগে। এই বাপের নয়।
প্রশাসনের কাছে বলছে।
হ্যাঁ, আতিয়ারি আতিগুড়ি বলছি।
তারপর
ওই শোলটা ওর নয়, শোলটা ওই আগের তরফ, আগের স্বামীর তরফ।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি জলঢাকা।
জলঢাকা কোথায়? রংপুরের দিকে?
হ্যাঁ, রংপুরের ওদিকে।
রংপুর জলঢাকা।
হ্যাঁ।
তো আমরা তো সেদিকে শুনলাম যে গোবিন্দগঞ্জ নাকি?
না, গোবিন্দগঞ্জ ওনার স্বামীর বাড়ি, ওখানে বিয়ে হয়েছে। মেয়েটা গানের মাস্টার।
আগে স্বামীর বাড়ি গোবিন্দগঞ্জ।
মেয়েটা গানের মাস্টার,
ও, কিন্তু বাপের বাড়ি হচ্ছে জলঢাকা।
জলঢাকা। কিন্তু এখানে বিয়ে হলে বন্ধ এই যে ভাবি হোক বিয়ে শাদী করে এভি নিয়ে এসেছে।
আচ্ছা, কি কারণে বাচ্চাটাকে মারছিল?
এখন তাক বাবা হইলে আমরা এগুলো কোয়া পারবে না।
স্ত্রীকে মারছে কি কারণে বলতে পারছেন না?
না না না, এগুলো কোয়া পারবে না।
উনি স্বীকারোক্তি দেয়নি?
স্বীকারোক্তি হয়েছে খালি কোথায় আমি শোল মারছি ওই অমুক জায়গাতে।
মারছে এক মাস আগে।
হ্যাঁ, এক মাস আগে। হ্যাঁ, লঙ্গিতে টোকলা করে দিয়েছে, নিয়ে গেল না আজকে। হ্যাঁ, সব কাটে কুটে।
গ্রামের মানুষ ক্ষিপ্ত হয়ে তার বাড়িঘর পুড়িয়ে দেয়। আতিকুর রহমান তার স্ত্রী এবং সন্তানকে মারলো কেন, আপনি বলতে পারবেন?
এই কথাটা আমরা বলতে পারবো না এই কারণে বাবা, তার কারণে এই একটা মর্মান্তিক লোক ছিল, মানে এরা কাউকে বুঝতে দেয়নি, জানতেও দেয়নি, কিন্তু ওর বাড়িতে আমরা কেউ যাইতেও পারিনি। সবসময় যেন বগাটা পোলাপান ওর বাসায় সবসময় মানে অবস্থান করতো সবসময়ের জন্যে। হয়তো 4টা 5টা 6টা 7টা মোটর সাইকেল পর্যন্ত থাকতো।
সবসময়।
আরও মানুষও জিজ্ঞাসা করে দেখেন সত্য, এটাই আমি বললাম।
আচ্ছা,
বিভিন্ন বগাটা পোলাপান ওর বাসায় সবসময়ের জন্য থাকতো, মাদক দ্রব্য নিয়ে এই ব্যস্ত থাকতো। কি যেন একগুলো ট্যাবলেট কয়, এর নাম আমি কি, যাই হোক সেইগুলো নিয়ে ওর বাসায় এইগুলো চলতো আর কি।
যাই হোক।
এইগুলো।
আচ্ছা, আপনারা কি বলতে পারবেন এখানে? আপনারা স্থানীয় না, বলতে পারবেন?